আরাফাত জামান নামে একজন ব্যক্তিকে ইনকিলাব মঞ্চের পাশ থেকে ইনকিলাব মঞ্চের যারা স্বেচ্ছাসেবক এবং যারা ছিল তারা ধরে নিয়ে আসছে একটা খেলনা পিস্তল সহ। তার নাম আরাফাত জামান। আমরা এই খেলনা পিস্তল সহ তারে পাইছি। আমরা।
তার অস্ত্র খেলনা অস্ত্র নাকি আসল অস্ত্র?
পুলিশ যদি তাকে কোনোভাবে ছেড়ে দেয়, এই শাহবাগ থানা থাকবে না।
দর্শক, এই সেই ব্যক্তি যাকে ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম থেকে সন্দেহভাজন অস্ত্রধারী হিসেবে আটক করা হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ওসমান হাদী হত্যার বিচারের দাবিতে শাহবাগে ইনকিলাব মঞ্চ তারা অবস্থান কর্মসূচি করতেছে। কয়েকদিন ধরে তারা টানা কর্মসূচি পালন করতেছে। সুপ্রিয় দর্শক, আজ গভীর রাতে একজন ব্যক্তিকে সন্দেহ করা হয়, তিনি ইনকিলাব মঞ্চের নেত্রী ঝুমা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র আব্দুল্লাহিল জাবের এবং সালাউদ্দিন আম্মারের আশপাশ দিয়ে ঘুরছিলেন। তাকে সন্দেহ করে যখন আটক করা হয়েছে, তারপর তার কাছ থেকে একটি পিস্তল পাওয়া গিয়েছে। সেই বন্দুকধারী যুবককে শাহবাগ থানায় সোপর্দ করেছে ইনকিলাব মঞ্চ। তারপর শাহবাগ থানার পুলিশ বলেছেন এটি খেলনা পিস্তল এবং এই যুবকের পরিচয় তিনি বিএনপির একজন কর্মী। বিএনপির বেশ কয়েকটি প্রোগ্রামে তাকে দেখা গিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং কিছুক্ষণ আগে মিরার নিউজে এসেছে এই যুবক আরাফাতের বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের সাবেক ছাত্র দলের সভাপতি। সুপ্রিয় দর্শক, এই সম্পর্কে আমরা বিস্তারিত দেখে আসবো।
দর্শক, ইনকিলাব মঞ্চের যে কর্ম অবস্থান কর্মসূচি চলছে শহীদ শরীফ ওসমান হাদী চত্বর তথা শাহবাগ মোড়ে, সেখান থেকে সন্দেহভাজন একজন অস্ত্রধারীকে গ্রেফতার করা হয়েছে। তাকে আটক করে ইনকিলাব মঞ্চের স্বেচ্ছাসেবকরা, তারা তাকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে। ইতিমধ্যেই শাহবাগ থানায় সে অবস্থান করছে, তাকে থানার ভেতরে রাখা হয়েছে। তবে ইনকিলাব মঞ্চের কর্মী যারা তাকে শাহবাগ থানায় নিয়ে এসেছে, তারা যেমনটি বলছে তাকে আটক করা হয়েছে সন্দেহভাজন হিসেবে এবং আটক করার পরেই তাকে কোনো রকম মারধর বা এমন কিছু ঘটনা ঘটেনি। তাকে নিরাপদে শাহবাগ থানায় তারা এনেছে এবং শাহবাগ থানায় এনে পুলিশের হাতে সোপর্দ করেছে। তাকে আটক করা হয়েছে, পুলিশ তাদের তাকে হেফাজতে রেখেছে এবং পরবর্তী কি হয় এটি কিন্তু পুলিশ জানাবে। এবং যেমনটি তারা জানিয়েছে, ইনকিলাব মঞ্চের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের অফিসিয়ালি সেটি বর্ণনা করবেন যে তারা যাকে আটক করেছে আসলেও সে সন্দেহভাজন হিসেবে তাকে আটক করেছে, আসলেও তার কাছে আসল অস্ত্র ছিল কিনা। তেমন গুঞ্জন শোনা যাচ্ছে যে সেটি খেলনা পিস্তল বা নকল অস্ত্র, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। আবার সেটি আসলে হতে পারে এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার জায়গা থেকে কিন্তু সন্দেহভাজন হিসেবে ইনকিলাব মঞ্চের যে অবস্থান কর্মসূচি, সেখানে যারা ভলেন্টিয়ার অর্থাৎ স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে, তারা গ্রেফতার করে তাকে এনেছে। সে ঘোরাঘুরি করছিল, বিশেষ করে যে স্থান থেকে স্লোগান দেওয়া হচ্ছে, স্লোগান তোলা হচ্ছে, যে স্থান থেকে আসলে আরে ক্যামেরা হচ্ছে।
দর্শক, এই যে লাল জ্যাকেট পরা যে ব্যক্তি, তাকে কিন্তু আটক করা হয়েছে সন্দেহভাজন হিসেবে। তাকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করা হয়েছে। তাকে এখানে আটক করে রাখা হয়েছে। ইনকিলাব মঞ্চের স্বেচ্ছাসেবকরা তাকে আটক করে এখানে নিয়ে এসেছে। দর্শক, এই সেই ব্যক্তি যাকে ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম থেকে সন্দেহভাজন অস্ত্রধারী হিসেবে আটক করা হয়েছে।
আমার নাম হচ্ছে এম ডি আরাফাত রহমান।
আচ্ছা, আপনি আপনি কি করেন পেশায়? জাস্ট
আমি চার্টার অ্যাকাউন্টেন্ট, বাট আমি এখন একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। নাম হচ্ছে আর্থার স্পেস ডট।
আপনি আচ্ছা আচ্ছা আপনি কি এখানে কয়দিন যাবত আসছিলেন?
আমি অ্যাট the very beginning থেকে এখানে আসি। তো আজকে আমরা নিচে এইম প্র্যাকটিস করতেছিলাম, তারপর গতকাল রাত্রে একবার আসছিলাম একটার দিকে, বাট পরে চায়ের দোকানদার বলল যে অতিরিক্ত ঠান্ডার কারণে স্থগিত করা হয়েছে। তো আজকে
ভাই, ওটা কি আসল পিস্তল ছিল?
আচ্ছা ঠিক আছে।
জিজ্ঞাসা করতে পারি না আমরা, আমরা হঠাৎ করে আমাকে জিজ্ঞাসা করে আমরা করবো কিভাবে?
আচ্ছা, আপনারা এখনো জিজ্ঞেস করেন নাই?
আমাদের বলেন আপনাদের
আমরা ছিলাম না তো ভাই, আমরা
একটু আমরা জিজ্ঞাসা করি কেন আসছে, আমরাও আপনাদেরকে বলবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জিজ্ঞাসা করি।
ম্যাডাম, পিস্তলটা ভিতরে
কিনা যেটা রিসিট আমার কাছে আছে।
আমাদের সুযোগ দেন, আমরা কথা বলি।
দর্শক, যে ব্যক্তিকে লাল জ্যাকেট পরিহিত দেখতে পেলেন তাকেই মূলত সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে। তিনি বর্তমানে শাহবাগ থানায় তাকে আটক করে রাখা হয়েছে। ইনকিলাব মঞ্চের যে স্বেচ্ছাসেবক রয়েছে তারা তাকে আটক করে পুলিশের কাছে অতঃপর পরে সোপর্দ করে তাকে এখনো শাহবাগ থানার মধ্যে রাখা হয়েছে। তবে জিজ্ঞাসাবাদ এখনো করা হয়নি। তার নাম তিনি বলছেন আরাফাত, তিনি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট, তিনি সেটি তিনি বলেছেন। তবে তার কাছে একটি অস্ত্র পাওয়া গিয়েছে।
বলেন আমি কিভাবে জিজ্ঞাসা করবো? তাকে তো সুযোগ তো দিতে হবে, কেন আসছে, কি কারণে আসছে। এই দেখেন, আমাদের একটু সুযোগ দেন, আমরা এটা করি, মানে একটু জিজ্ঞাসা করি কেন নিয়ে আসছে, কি কারণে, খেলনা পিস্তল নিয়ে এখানে আসলো কেন, একটু জিজ্ঞাসা করি। ভাই আমার একটু সুযোগ দেন, আমি একটু জিজ্ঞাসা করি, তারপরে বলবো যে হ্যাঁ আমরা এই পাইছি, ঠিক আছে। আর এমনি তো সাক্ষাৎকার নিয়েই নিছেন, ও সাক্ষাৎকার তো নিয়ে নিছেন।
এতক্ষণ যা জানছেন এটা ফরমালি দিয়ে দিলে আমাদের আপাতত উত্তেজনা
জানছি সে খেলনা পিস্তল সহ এখানে আসছে।
হ্যাঁ,
এটা আমাদের না, আমাদের সিনিয়র অফিসারদের যারা নিলে ভালো হতো, বুঝছেন?
প্রাইমারিলি হচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, জনাব আরাফাত জামান নামে একজন ব্যক্তিকে ইনকিলাব মঞ্চের পাশ থেকে ইনকিলাব মঞ্চের যারা স্বেচ্ছাসেবক এবং যারা ছিল তারা ধরে নিয়ে আসছে একটা খেলনা পিস্তল সহ। তার নাম আরাফাত জামান। আমরা এই খেলনা পিস্তল সহ তারে পাইছি। আমরা জিজ্ঞাসাবাদ করছি কেন কি কারণে আসছে, বিস্তারিত পরে জানাতে পারবো। ঠিক আছে, thank you. এইটুকুই তো, আর নাকি আর কিছু? হ্যাঁ, খেলনা পিস্তল, তারপরেও আমরা এটা ফরেন্সিক করাবো। ঠিক আছে, এটা এটা আমরা নিশ্চিত খেলনা পিস্তল, তারপরেও ফরেন্সিক করাবো। এই তো মানে কি বলবো, মানে এটা আছে সবচেয়ে আমাদের বড় সমস্যা এটাই যে আমি যে বললাম যে আমি একটু বিস্তারিত জেনে নিই কি কারণে, সেইটুকু সুযোগ দিচ্ছেন না। পরিচয় আরাফাত জামান, বাড়ি জিগাতলা। উনি দেখি উনি ইউনিভার্সিটি অফ ওয়েলস ইংল্যান্ড। আরো কথা আছে ভাই, আমার একটু জিজ্ঞাসা করতে দেন, আমি একটু করি কেন আসছে কি কারণে আসছে, আমরা এগুলো একটু নোট করি, তারপরে না পরে বলতে হবে ভাই। এটা আমরা এখনো সুযোগ পাইনি কথা বলা। ঠিক আছে, একটু কথা বলি।
এটা তো যাচাই বাছাই করার একটা মিনিমাম সময় তো ছিল ভাইয়া।
আমাদের এই যে এটা পাইছি আমরা, সেই থানায়, সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করবো, সেখানে তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি এগুলো জেনে পরে বলতে পারবো। ওরে বাবা রে, আমার ফোনটা আজকে মনে হয় শেষ। আচ্ছা, এটা ইয়ে করো, খেলনা পিস্তলে একটা জব্দ তালিকা করো, একজনকে দিয়ে, একটা অফিসারকে দিয়ে জব্দ করো, ঠিক আছে? এই ফোন এ সবকিছু এগুলো একটু জব্দ করো, একজনকে ডাকো, এগুলো একটু জব্দ করো।
দর্শক, সন্দেহভাজন যাকে গ্রেফতার করা হয়েছে ইনকিলাব মঞ্চের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন অবস্থান কর্মসূচিতে, তারা ধরে এনে শাহবাগ থানায় তাকে সোপর্দ করেছে ইতিমধ্যে। এবং যে গ্রেফতার হয়েছে তার নাম বলা হচ্ছে আরাফাত রহমান এবং তার দেশের বাসা ময়মনসিংহে নিশ্চিত হয়ে গেছে। এবং এবং তিনি ইংল্যান্ড থেকে চার্টার্ড অ্যাকাউন্টে পড়াশোনা করেছেন এবং রাজধানীতে তিনি ঢাকাতে জিগাতলায় বসবাস করছেন। তার দেশের বাসা ময়মনসিংহে। যেমনটি প্রাথমিকভাবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শাহবাগ থানার ওসি যেটি জানিয়েছেন, এই তথ্যগুলোই প্রাথমিকভাবে তিনি জানিয়েছেন। তবে তাকে সম্পূর্ণরূপে জিজ্ঞাসাবাদ এখনো করা হয়নি। জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে তাকে বিস্তারিত জানা হবে তিনি ইনকিলাব মঞ্চের এই প্রোগ্রামে পিস্তল সহ কেন কেন এসেছেন। পুলিশ নিশ্চিত করেছে এটি খেলনা পিস্তল, আমরা সাংবাদিকরা তিনি দেখিয়েছেন। তারপরেও সেটি ফরেন্সিক করা হবে, ফরেন্সিক করে নিশ্চিত করে বলবে পুলিশ। প্রাথমিকভাবে যেটি জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে, এখনো কোনো জিজ্ঞাসাবাদ করার সুযোগ তারা পায়নি, জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত বলবেন এমনটি কিন্তু জানানো হয়েছে। ইতিমধ্যে অবশ্য সেটি খেলনা পিস্তল এটি মোটামুটি নিশ্চিত হওয়া গিয়েছে। তবে এই খেলনা পিস্তল নিয়েই কেন সে ইনকিলাব মঞ্চের প্রোগ্রামের আশেপাশে অবস্থান কর্মসূচির আশেপাশে ঘোরাফেরা করছিল এবং যেখান থেকে বক্তব্য দেওয়া হচ্ছে, যেখান থেকে স্লোগান দেওয়া হচ্ছে, আব্দুল্লাহ জাবের এবং ফাতেমা তাসনিম জুমা সহ ইনকিলাব মঞ্চের নেতৃস্থানীয়রা যেখানে দাঁড়িয়ে আছেন সেইখানেই তিনি কেন পিস্তল নিয়ে ঘোরাফেরা করছিলেন সেটি কিন্তু সন্দেহ এবং সন্দেহের উদ্রেক ঘটিয়েছে সকলের মনে। তবে সে কেন এমন আচরণ করছে, খেলনা পিস্তল হোক বা আসল পিস্তল হোক, সেটি নিয়ে কেন সে আহ এই অবস্থান কর্মসূচির আশেপাশে ঘোরাফেরা করছে, সেটি সেটি সন্দেহ হিসেবে কিন্তু দেখছে সকলেই। আহ দর্শক যেমনটা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী, তাকে গুলিতে গুলি করেই হত্যা করা হয় এবং ইতিমধ্যেই এই যে গুলি বা অস্ত্রধারী, এটা নিয়ে কিন্তু উদ্বেগ বাংলাদেশের প্রতিটি মানুষের মনে, যেহেতু শরীফ ওসমান হাদিকে ইতিমধ্যেই হত্যা করা হয়েছে এবং তাকে এবং আব্দুল্লাহ জাবের তিনিও একজন দলের পরিচিত মুখ এবং সেই ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাতে গঠিত সেই ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের, তাকে হত্যা বা অন্য ইনকিলাব মঞ্চের অন্য কাউকে টার্গেট করে এসেছেন কিনা, এই এই সকল প্রশ্ন কিন্তু এখন সকলের মনে মনেই, যারা অবস্থান কর্মসূচি ঘোষণা অবস্থান কর্মসূচি করছিলেন শহীদ শরীফ ওসমান হাদী চত্বর অর্থাৎ শাহবাগে, আহ এখন পর্যন্ত নিশ্চিত নয় যে যাকে আটক করা হয়েছে তিনি কি উদ্দেশ্যে কেন এসেছিলেন, ইনকিলাব মঞ্চের আহ কর্মসূচিতে কেনই বা ঘোরাফেরা করছিলেন। তার নাম আরাফাত রহমান, বাসা গ্রামের বাসা ময়মনসিংহ এবং তিনি ঢাকাতে জিগাতলায় থাকেন, এমনটি আপাতত নিশ্চিত হয়ে গেছে। তবে শাহবাগ থানা ওসি যেটি জানিয়েছেন, শাহবাগ থানা ওসি যেমনটি জানিয়েছেন, এখনো তাকে সম্পূর্ণরূপে জিজ্ঞাসাবাদ করা হয়নি, জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসা হয়নি, যেহেতু কিছুক্ষণ পূর্বে তাকে আটক করা হয়েছে এবং আব্দুল্লাহ জাবের সেটি আটকের পরে ইনকিলাব মঞ্চের কর্মীরা অর্থাৎ সেখানে যারা স্বেচ্ছাসেবী হিসেবে রয়েছে তারা আটক করেছে এবং আটক করার সাথে সাথে কোনো রকম সেখানে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হতে দেয়নি, সাথে সাথে তারা শাহবাগ থানায় হস্তান্তর করেছে, শাহবাগ থানার পুলিশের কাছে তারা সোপর্দ করেছে এবং সোপর্দ করার পরেই কিন্তু আহ ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের সেটি মাইকে ঘোষণা করেছে। এই যে কিছুক্ষণ পূর্বে তাকে আটক করা হয়, এখন থেকে প্রায় এক ঘন্টা মতো পূর্বে আটক করা হয়। এখন পর্যন্ত পুলিশ তাকে পূর্ণ পরিপূর্ণরূপে জিজ্ঞাসাবাদ করেনি, তাকে পূর্ণভাবে জিজ্ঞাসাবাদ করেই আসলে জানা যাবে তার উদ্দেশ্য কি ছিল অস্ত্র নিয়ে ঘোরার এবং আসল হোক বা নকল হোক অস্ত্র, সেটি কেন এই সভা বা সমাবেশস্থলে তিনি নিয়ে এসেছেন, সেটিও কিন্তু একটি উদ্বেগের বিষয়। দর্শক জানাচ্ছিলাম শাহবাগ থানা থেকে ইনকিলাব মঞ্চের কর্মসূচি আপনারা জানেন শহীদ শরীফ ওসমান হাদী চত্বর অর্থাৎ শাহবাগ মোড়ে কর্মসূচি তাদের অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। অবস্থান কর্মসূচিতে আহ সন্দেহভাজন একজনকে অস্ত্রসহ আটক করা হয়েছে। ইনকিলাব মঞ্চের এই অবস্থান কর্মসূচিতে স্বেচ্ছাসেবক রয়েছে, স্বেচ্ছাসেবকগণ এবং আহ ইনকিলাব মঞ্চের কর্মীরা তাকে আটক করেছে অস্ত্রসহ। তবে অস্ত্রটি খেলনা পিস্তল এমনটি পুলিশ দাবি করছে এবং আমাদেরকে দেখানো হয়েছে সেটি খেলনা পিস্তল এবং তারপরে পুলিশ যেমনটি বলেছে, শাহবাগ থানার ওসি যেমনটি বলেছে সেটি আবার ফরেন্সিক করা হবে, ফরেন্সিক করার পরে নিশ্চিতভাবে তারা বলবে। তবে সংক্ষিপ্ত আকারে শাহবাগ থানার ওসি যেটি বলেছে প্রাথমিকভাবে তা হলো যাকে আটক করা হয়েছে তার নাম আরাফাত, তিনি ইংল্যান্ড থেকে চার্টার্ড অ্যাকাউন্ট করেছে বাংলাদেশে, একটি IT project নিয়ে এখন কাজ করছে এবং তার দেশের বাসা ময়মনসিংহ, ঢাকাতে থাকেন, ধানমন্ডি জিগাতলায় তিনি বসবাস করেন। এখনো সবকিছু মিলিয়ে তাকে আবার জিজ্ঞাসাবাদ করা হবে। প্রাথমিকভাবে যদিও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পরিপূর্ণরূপে জিজ্ঞাসাবাদ করা হবে। তারপরে তার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা, পূর্বে কোনো অপরাধী কর্মকাণ্ডের সাথে সে জড়িত ছিল কিনা ইত্যাদি বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করার পরেই পুলিশ সংবাদ সম্মেলনের মাধ্যমে সেটি জানাবে বলেছে। এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, তারা অফিসিয়ালি ভাবে এটা নিয়ে এটা নিয়ে ব্রিফ করবে, অফিসিয়ালি ভাবে তাদের পেজে অথবা ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের তিনি সেটি নিশ্চিত করবেন যে কোনো মাধ্যমে। দর্শক, জানাচ্ছিলাম শাহবাগ থানা থেকে এবং সারাংশ একটু জানিয়ে রাখতে চাই, ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি চলছে শাহবাগ থানার ঠিক পাশেই শহীদ শরীফ ওসমান হাদী, অর্থাৎ শাহবাগ মোড়ে। সেখান থেকে একজনকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে ইনকিলাব মঞ্চের কর্মীরা এবং সেখানে অবস্থানরত স্বেচ্ছাসেবীরা। তারা তাকে আটক করেই শাহবাগ থানায় পুলিশের কাছে সোপর্দ করেছে। পুলিশের কাছে সোপর্দ করার পর পুলিশ প্রাথমিকভাবে যেই জিজ্ঞাসাবাদ করেছে তার ভিত্তিতে তারা বলছে তার কাছে এনআইডি কার্ড ছিল, তার বাসা সেখানে ময়মনসিংহ দেখাচ্ছে এবং তিনি ইংল্যান্ডের একটি প্রতিষ্ঠান থেকে চার্টার্ড অ্যাকাউন্ট কমপ্লিট করে এসেছে এবং বাংলাদেশে একটি IT প্রজেক্টে বর্তমান কর্মরত আছে, এমনটি পুলিশ প্রাথমিকভাবে জানিয়েছে। তিনি বর্তমানে ঢাকায় ধানমন্ডির জিগাতলায় বসবাস করছে। আজকে আজকেও সে এসেছিল, গতকালকেও সে ইনকিলাব মঞ্চের কর্মসূচিতে এসেছিল এবং আজকেও এসেছিল। তার কাছে একটি অস্ত্র পাওয়া গেছে, তবে সেটি খেলনা পিস্তল, সেটি পুলিশ নিশ্চিত করেছে এবং পুলিশ আরো জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ তারা করেছে এবং পরবর্তীতে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে তারা জানাতে পারবে বলে শাহবাগ থানা থেকে আমাদেরকে জানানো হয়েছে।
আমি নিচে ছিলাম, তো তখন আমাকে বলতেছিল, ওই যে বললাম যে আমাদের ওইখানে তো যাওয়া দরকার, আহ হাদি ভাইয়ের সম্মানে অ্যাটলিস্ট ওইখানে যাওয়া দরকার আমাদের।
এই জন্য পিস্তল নিয়ে আসছেন?
এর না, অ্যাকচুয়ালি সেই জন্য নিয়ে আসি নাই, কারণ আমি বাসার উপরে উঠি নাই, ওই নিচে থেকে আমি না।
আপনি পিস্তল সবসময় ক্যারি করেন তাহলে?
এর আগের দিনও ওনারা আমাকে বলছে, জিজ্ঞেস করছে, তো মানে ওনাদের মধ্যে আমি জানি না, তো আমি এটা সবসময় ইয়ে করি।
আমি আসলে
আমি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে অ্যাকাউন্টিং এন্ড ফাইন্যান্সে গ্র্যাজুয়েট করেছি, তারপরে পিএইচডি করেছি of chartered accountants of England and Wales, I C A W.
কত সাল থেকে কত সাল পর্যন্ত ইংল্যান্ডে ছিলেন?
আমি ছিলাম দুই হাজার চার সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, এই গভীর রাতে ইনকিলাব মঞ্চের আন্দোলনের আশপাশ দিয়ে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি সালাউদ্দিন আম্মার এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র আব্দুল্লাহিল জাবের এবং জুমার আশপাশ দিয়ে ঘুরছিল এই ব্যক্তি। কেন খেলনা পিস্তল নিয়ে তাদের আশপাশ দিয়ে ঘুরতেছেন, রহস্যটা কি? এবং উসমান হাদিকে কিছুদিন আগে পিস্তল দিয়ে সরাসরি রাজপথে গুলি করে হত্যা করা হলো, তার বিচারের দাবিতে এই এই ইনকিলাব মঞ্চ তারা শাহবাগে আন্দোলন করতেছেন, সেই আন্দোলনে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশপাশ দিয়ে ঘুরতেছেন, এটি আসলে এর কারণ কি সুস্পষ্ট ব্যাখ্যা প্রশাসনকে দিতে হবে এবং ওই ব্যক্তির কাছ থেকে প্রশাসন অবশ্যই সেই ব্যাখ্যা আদায় করে ছাড়বে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।